অনিয়ম অব্যবস্থাপনায় যানজটের শহরে পরিণত হয়েছে পর্যটন নগরী কক্সবাজার। শুধু প্রধান সড়কই নয়, উপসড়ক থেকে অলিগলি সব জায়গায় তীব্র যানজটে নাকাল পর্যটক ও স্থানীয়রা। কার্যকর উদ্যোগ না থাকায় দুর্ভোগ থেকে মুক্তি মিলছে না শহরবাসীর। তবে প্রশাসন বলছে, ফুটপাত দখল নিয়ে সিন্ডিকেট বাণিজ্য বন্ধের পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফেরানো না গেলে যানজট নিরসন সম্ভব নয়।
এ দৃশ্য দেখে বোঝার উপায় নেই এটি কি রাজধানীর গুলিস্তান, মতিঝিল নাকি সৈকতনগরী কক্সবাজারের ব্যস্ততম কোনো সড়ক। কোথাও যেতে হলে দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয় সড়কে। টমটম ও ইজি বাইক নামে পরিচিত তিন চাকার এসব যানবাহনের কারণে সড়কে হাঁটার জায়গাও পাওয়া যায় না। প্রধান সড়ক ছাড়িয়ে নগরের অলিগলিতেও যানজট যেন নিত্য দুর্ভোগের চিত্র। যানজটে নাকাল নগরবাসী ছাড়াও ঘুরতে আসা পর্যটকরা।
শহরের গাড়ি ঘোড়া বেড়ে যাওয়ার কারণে এবং ফুটপাত দখল করে, রাস্তা দখল করে ব্যবসা বাণিজ্য চালানোর কারণে আমরা জন দুর্ভোগের শিকার হচ্ছি।
এই এলাকাটা তিনমুখী রাস্তা, ওইদিকেও রাস্তা এইদিকেও রাস্তা, যার কারণে জ্যামজটটা একটু বেশি হয়, বিশেষ করে আমাদের স্কুল টাইমে।
ঠিকমতো আমাদের কাজ মানে যে কাজকর্ম আছে সেটা আমরা কমপ্লিট করতে পারতেছি না। এই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার উচিত বিষয়টা গুরুত্ব সহকারে দেখা।
প্রায় তেত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের কক্সবাজারের প্রধান সড়কের দৈর্ঘ্য ছয় কিলোমিটার। এছাড়া কলাতলী থেকে জাম্বুর মোড় পর্যন্ত সড়কের দৈর্ঘ্য দুই কিলোমিটার, যা পার হতে দুই তিন ঘন্টা সময় লেগে যায়।
এটা কিন্তু এখন বর্তমানে যানজটের শহরে রূপান্তরিত হয়েছে। এটার জন্য আমি দায়ী মনে করি যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, যে তাদের অদক্ষতার কারণে এবং তাদের আন্তরিকতার অভাব।
আট কিলোমিটার সড়কে প্রতিদিন চলাচল করে অন্তত ত্রিশ হাজার যানবাহন। আর টানা ছুটিতে যখন পাঁচ থেকে ছয় লাখ পর্যটকের সমাগম ঘটে, তখন যানবাহনের সংখ্যা বেড়ে যায় আরও চার থেকে পাঁচ হাজার।
কক্সবাজার শহরকে যদি কেউ ভালোবাসত, শহরের শৃঙ্খলা ফেরানোর জন্য সবাই একমত হয়ে এক কাজ করত, যার যার অবস্থান থেকে সে সীমিতভাবে গাড়ি নিয়ে শহরটাকে সুন্দর রাখতো।
ফুটপাত দখল, যত্রতত্র পার্কিং ও যাত্রী ওঠানামায় তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। বিকল্প সড়ক তৈরি ও টমটম নিয়ন্ত্রণ করতে না পারলে এ যানজট রোধ অসম্ভব মনে করছেন সংশ্লিষ্টরা।
আমরা প্রায় সময় এটা আমাদের থানা পুলিশ এবং ট্রাফিক পুলিশ যৌথভাবে কিন্তু তাদেরকে সরানোর ব্যাপারে আমরা উদ্যোগ নেই, আমরা তাদেরকে সরিয়েও দেই, কিন্তু দুর্ভাগ্যবশত তারা আবার কিছুদিন পর আবার ওই জায়গাগুলোতে চলে আসে।
টমটম লাইসেন্স ও ফুটপাত দখল নিয়ে সিন্ডিকেট বাণিজ্য বন্ধের পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফেরানো না গেলে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে কক্সবাজার। সেই সাথে নেতিবাচক প্রভাব পড়বে পর্যটন খাতেও। D B C news desk.